নারীদের কেন শিক্ষিত হইতেই হবে? নারীদের কেন স্কিলফুল হইতেই হবে? তাদের কেন জ্ঞান অর্জন করা এত বেশি দরকার? এর কারণ হচ্ছে, একটা নারী যখন পড়াশোনা করে কিংবা জ্ঞান অর্জন করে, বিদ্যা লাভ করে, তখন তার ভিতর অনেক যে সংকীর্ণতা আছে, যে সংকীর্ণতাটা সে জিনে বহন করে আসতেছে শত শত বছর ধরে, সেটা আস্তে আস্তে কাটতে শুরু করে। এটা শুধুমাত্র নারীদের ক্ষেত্রে না, পুরুষদের ক্ষেত্রেও সমানভাবে উল্লেখযোগ্য। অর্থাৎ আমাদের প্রত্যেকের ভিতরেই জন্মমাত্র আমরা কিছু ভালো এবং খারাপ গুণাবলী নিয়ে জন্মগ্রহণ করি। ভালো গুণাবলীগুলো আমাদের প্র্যাকটিসের মাধ্যমে কন্টিনিউ রাখতে হয়, কিন্তু খারাপ যে অভ্যাসগুলো আছে এরা সহজে আমাদের উপর দখল নিয়ে নেয় যদি আমরা এগুলোর উপর নিয়ন্ত্রণ না আনতে পারি। তো যেটা বলতেছিলাম যে কেন নারীদেরকে অনেক বেশি শিক্ষিত হওয়া উচিত, অনেক বেশি বাইরের বই পড়া উচিত, অনেক বেশি গল্পের বই পড়া উচিত, অনেক বেশি উপন্যাস, সায়েন্স ফিকশন, প্রবন্ধ, বিভিন্ন স্কিল অর্জন করা, এই ব্যাপারগুলো তাদের অনেক বেশি জরুরি। তার কারণ হচ্ছে আমাদের যে সোসাইটি কিংবা আমরা যে সমাজে বিলং করতেছি, এখানে নারীদের উপর অত্যাচারের মাত্রাটা অনেক বেশি, সেটা হোক ফিজিক্যাল, সেটা হোক মানসিক। এটার কারণে নারীরা বছরের পর বছর ধরে কোনো একটা সংসারে থাকতেছে খুবই কষ্ট করে, অনেকভাবে মানায় নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তারপরেও শুধুমাত্র ফিনান্সিয়াল ডিপেন্ডেন্সি থাকার কারণে, তারা নলেজ না থাকার কারণে কিংবা লিটারেসি না থাকার কারণে তারা এই মানসিক যে যন্ত্রণাটা বছরের পর বছর ধরে সহ্য করে করে যাচ্ছেন। তো এটা আসলে তাদের জন্য যেমন একটা সাফারিং, তেমন আমাদের সোসাইটির জন্য একটা শেমফুল থিং। পুরুষ যদি ডমিনেন্স শুরু করে তখন আপনাকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে, কিন্তু সেটা আপনার জ্ঞানের মাধ্যমে, আপনার স্কিলের মাধ্যমে। একটা নারী যখন অনেক বেশি নলেজেবল হয় কিংবা অনেক বেশি ম্যাচিউর হয় জ্ঞান অর্জন করার কারণে, তখন তাকে সহজে ডমিনেট করা যায় না কিংবা তাকে সহজে নিয়ন্ত্রণ করা যায় না। নিয়ন্ত্রণ বলতে বোঝানো হচ্ছে ইচ্ছামতো ব্যবহার করা, এটা করা যায় না, কারণ তার ভিতর একটা ব্যক্তিত্ববোধ, পার্সোনালিটি তৈরি হয়ে যায়। তো যে মেয়েটা জ্ঞানী, যে মেয়েটা পড়াশোনা জানে, যে মেয়েটা স্কিলফুল, যে মেয়েটার ভিতরে সাহিত্য পড়ার জ্ঞান আছে, যে ওয়ার্ল্ড পলিটিক্স নিয়ে জ্ঞান রাখে, কিংবা যার ভিতর ধর্মীয় জ্ঞান এবং একই সাথে সমাজতন্ত্র, অর্থনীতি, পুঁজিবাদ, মার্ক্সবাদ সব কিছুর জ্ঞান কম বেশি আছে, সেই নারীকে সহজে ডমিনেট করা যায় না। তো এই কারণে নারীদের জ্ঞান অর্জন করাটা খুবই প্রয়োজন।